আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। কত টাকা জমালে ছেলে বিয়ের যোগ্য হবে? হ্যাঁ, এই বিষয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি মনোযোগ সহকারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, হয়তো কিছুটা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। চলুন এ সম্পর্কে কিছু কথা শুনে নেওয়া যাক। তার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। বিয়ের বয়স নিয়ে একবার আলোচনা জমে উঠেছিল ব্লগে। ব্লগারদের যারা এই বিষয়ক আলোচনায় অংশ নিয়েছিল তাদের অধিকাংশের মতামত হচ্ছে ছেলেদের বিয়ের বয়স পঁচিশ আর মেয়েদের বাইশের কাছাকাছি। তবে অনেকেই মনে করেন স্ত্রীকে ভরণ পোষণ করার আর্থিক যোগ্যতা না হলে বিয়ে করা একদমই ঠিক হবে না। প্রশ্ন হচ্ছে, ভরণ পোষণের আর্থিক যোগ্যতা টাকার অঙ্কে কত? কত টাকা মাসিক আয় হলে বা জমা হলে একজন তরুণ বিয়ের চিন্তা করতে পারে? বেশ কয়েক বছর আগে টিভিতে একটা বিজ্ঞাপন দেখাতো, এক তরুণ প্রাইভেট কার করে চলন্ত অবস্থায় মাকে ফোন করে বলছে, ব্রিজের কন্ট্রাক্টটা পেয়ে গেছি মা, একটা ফ্ল্যাট বুকিং দিয়ে দিলাম। মা বললেন, গাড়ি হলো বাড়ি হলো, এবার বিয়েটা করে ফেল বাবা। গাড়ি বাড়ি হওয়ার পর সুন্দরী নারীকে ঘরে আনার চিন্তা করাটা হয়তো অনেকেই নিরাপদ মনে করবেন। তবে ব্রিজের কন্ট্রাক্ট পাওয়ার ভাগ্য যেমন সকলের হয় না, তেমনি বাড়ি গাড়ি, বিশেষ করে শহরে বাস করার পর বিয়ে করতে হলে ছেলেটাকে হয়তো পুরো যৌবনটাই আইবুড়ো থাকতে হবে। তাহলে আর্থিক সামর্থ্য কতটুকু হলে বিয়ে করা যাবে? একটি হাদিস শুনুন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক নারী এলেন যিনি বিয়ে করতে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বেশ কয়েকজন সাহাবা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে কেউ কি এই নারীকে বিয়ে করতে আগ্রহী? একজন সাহাবা বললেন যে তিনি বিয়ে করতে চান, কিন্তু তার আর্থিক সামর্থ্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন, তোমার কি কোনো কিছুই নেই? তিনি বললেন, তার একটি লোহার আংটি আছে। তিনি তাকে লোহার আংটি বিক্রি করে তা দিয়ে মহারণা দিয়ে বিয়ে করতে বললেন। ইসলাম ধর্মে বিয়ের জন্য পুরুষের ন্যূনতম আর্থিক সামর্থ্যের বিষয় এই ঘটনা থেকে বোঝা যায়। কিন্তু পরিচিতদের মধ্যে দেখেছি, বিয়ের জন্য আমরা যে ধরনের প্রস্তুতি নিই সেই ধরনের প্রস্তুতি আগের যুগের রাজারা যুদ্ধে যাবার জন্য নিতেন না। বিয়ের অনুষ্ঠানই হবে কয়েক সপ্তাহ ধরে, তাতে কয়েক হাজার লাইট জ্বলতে হবে, বর কনের গায়ে হলুদ হবে, যাতে বিয়ের সময় কোনোভাবে শ্যামলা রং প্রকাশ না হয়ে পড়ে। তার জন্য আছে বিশেষ আয়োজন, বিশেষ ধরনের উপহার সামগ্রী, বিশেষ আচার বিচারও আছে, আছে কার্ড ছাপানোর ব্যবস্থা। তারপর হবে বিয়ের অনুষ্ঠান। তার জন্য বিশেষ পোশাক, বিশেষ উপহার, বিশেষ কার্ড। এ উপলক্ষে বিশেষভাবে সাজাতে হবে বাড়ি, প্রয়োজন হবে রাজকীয় গাড়ি। তারপর বউ ভাত, সেখানেও কার্ড, উপহার, সাজসজ্জা, হাজার বাতি, তারপরও শেষ হয় না। বর শ্বশুর বাড়িতে গেলে পঁচিশ কেজি ওজনের রুই মাছ নিয়ে যেতে হবে, উপহার সামগ্রীর স্তূপ নিতে হবে, ইত্যাদি কত কিছু।
তারপর হানিমুন। আজকাল দেশের মধ্যে হানিমুনের কথা উঠলে মান সম্মান একেবারে চলে যায়। আমার মনে হয় ভোগবাদিতা বর্জনের প্রধান ধাপ হচ্ছে বিয়ের ক্ষেত্রে মানবিক হওয়া। একটা ছেলে যখন একটা কনে খোঁজার সময় ফর্সার রং, শ্বশুরের অর্থবিত্ত দেখে, তখন বিষয়টা নিন্দনীয়। তেমনি একটা মেয়ে যখন হবু স্বামীর টাকাটাকে বড় করে দেখে, বিষয়টা তখনও একই রকম নিন্দনীয়। প্রকৃতির দিকে তাকালে দেখা যাবে সৃষ্টি জগতের আসল কাজ হচ্ছে বংশ রক্ষা করা। বিয়ে করে সংসার করাই হচ্ছে মানব জীবনের অন্যতম প্রধান প্রাকৃতিক লক্ষ্য। বিয়েকে কঠিন করতে থাকলে একসময় মানব বংশই রক্ষা করা দুষ্কর হয়ে পড়বে। আসুন বিয়েকে সহজ করি এবং জেনা মুক্ত সমাজ গড়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।